মোর আদরের কোচ কামতাপুরবাসী, সগাকে মোর দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। গ্রেটার কোচবিহার বা কামতাপুর আমার দেশ, আমার মাটি। মমতা দিদি কুচবিহার স্টেটের যতই বিরোধিতা করুক না কেনে, আমরা যে কোনো মূল্য এই কুচবিহার স্টেট খানক রিগেইন করিমি। কারণ আমরা বেটা ছাওয়া, আমরা বীর চিলারায় বংশধর, আমরা বহিরাগত মমতা দিদিঠায় হার মানার জাত না হং। মমতা দিদি আমার জাতি মাটির শত্রু। আজি দেখো, মমতা দিদি কামতাপুরী জনগণের উপরত, কোচ রাজবংশীগিলার উপরত দমন পীড়ন নির্যাতন চালে আছে। আজি আমরা কেএলও শান্তি আলোচনাত আছং। তাও আমার দুই নেতা যথাক্রমে কৈলাস কোচ আর মালকান সিংহ পুলিশ অন্যায়ভাবে আটক করি রাখি আছে। আজি দীর্ঘদিন হইল কৈলাস কোচ সপরিবারে ঘরত ফিরিবার পারে নাই। আর পুলিশ মালকান সিংয়ের উপরত অত্যাচার চালে আছে, উয়ার পরিবারের উপরত দমন পীড়ন নির্যাতন চালে আছে, যেটা সম্পূর্ণ অমানবিক। আজি মমতা দিদি, আজি আমার জায়গা আমাকে মিটিং করবা দেয় না। আজি আমরাই পারং না নিজের ভাষা সংস্কৃতি ভাল পাবা। আজি আমার উপরত পুলিশ সন্ত্রাস চালে আছে। মমতা দিদির এই ধরনের কার্যকলাপ ভারত যুক্তরাষ্ট্র বিরোধী, অসাংবিধানিক আরো শান্তি আলোচনার পরিপন্থী। আমরা কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন মমতা দিদির এই ধরনের কার্যকলাপক তীব্র ধিক্কার জানাং আর নিন্দা জানাং। আমরা যে কোনো মূল্য ঐক্যবদ্ধভাবে, জাতিগতভাবে মমতা দিদির এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে মাড় বাঁধি খাড়া হই। আর আমার দেশ, আমার মাটি, কুচবিহার স্টেট খানক আমরা রিগেইন করিমেই। নকে নকে মমতা দিদিকো আর্জি জানাং, ইমিডিয়েট আমার দুই নেতা কৈলাস কোচ আর মালকান সিংহক যাতে পুলিশি অত্যাচার, অমানবিক অত্যাচার থাকি রেহাই দেওয়া হয়। শেষত পুনরায় সগাকে দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং।
Joy I Kamtapur. Thank you all.
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.